খোকা, খোকা,
এ আরে মা, তুমি আসো আসো আসো।
বুড়িটা আবার গ্রাম থেকে চলে এলো।
মা, তুমি একা আসতে গেলে কেন? আমাকে তো ফোন করতে পারতে, আমি গিয়ে নিয়ে আসতাম।
আমি হঠাৎই চলে এলাম, তোদেরকে অনেকদিন দেখিনি, নাতি নাতনিদের মুখও দেখিনি, ওদের সাথে একটু গল্প করবো তাই চলে এলাম।
ঠিক আছে, তুমি বসো, আমি বাজার থেকে বাজার করে আনি।
মহারানীর মতো কি শুধু বসে থাকবে? গিয়ে বাসনগুলো মেজে আনো। বসে বসেই শুধু খেতে এসছো নাকি?
ঠিক আছে বৌমা, আমি বাসনগুলো মেজে নিয়ে আসছি। বৌমা, বাসনগুলো মাজা হয়ে গেছে।
ঠিক আছে, এবার গিয়ে ঘরটা ঝাড় দিয়ে আসো।
মা, তুমি কাজ করছো, তোমার বৌমা কোথায়?
বৌমা তো ঘরেই আছে, আমাকে ঝাড় দিতে বললো তাই আমি ঝাড় দিচ্ছি।
তুমি কদিনের জন্য নাতি নাতনিকে দেখতে এসছো, তোমাকে তো কাজ করাচ্ছে। ঠিক আছে, দেখছি আমি। কি মা কদিনের জন্য গ্রাম থেকে এখানে ঘুরতে এসছে, নাতি নাতনিকে দেখতে এসছে, আর তুমি মাকে দিয়ে কাজ করাচ্ছ?
গ্রাম থেকে এসে তো কি হয়েছে? তোমার মা কি বসে বসে খাবে? তাহলে কাজকর্মগুলো কে করবে? এই দেখো আমার মা এসছে।
আরে শাশুড়ি মা, বসো বসো বসো।
মা বসো।
যাক দিদি, ভালোই হলো মা চলে এসছে। মা বাড়ির সমস্ত কাজ করবে, তুমি একটু রেস্ট পেয়ে যাবে।
মা বাড়ির সমস্ত কাজ করবে মানে? মা কি এখানে কাজ করতে এসছে নাকি?
তাই তো অসুবিধা কোথায়? মা এখানে এসে মা চুপচাপ বসে থাকবে? তার থেকে বরং বাড়ির সমস্ত কাজগুলো করে দেবে, তুমি একটু শুয়ে বসে থাকতে পারবে, তোমারও হেল্প হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, জামাই তো ঠিক কথা বলেছে, আমি তোর হাতে হাতে সব কাজ করে দেবো।
হাতে হাতে নয় মা, আপনিই বাড়ির সমস্ত কাজগুলো করবেন।
মা, তুমি একটা কাজেও হাত দেবে না। এখানে তুমি কাজ করতে আসোনি, রেস্ট নিতে এসছো। আর আমি সব কাজ পারি, আমি করে দেবো। সরি বলো মাকে।
আমি সরি টরি বলতে পারবো না। তোমার মাকে যদি এখানে থাকতে হয় কাজ করতেই হবে এখানে, আর যদি কাজ করতে না পারে বাড়ি পাঠিয়ে দাও।
তুমি কিন্তু লিমিট ক্রস করছো, আমার মা কাজের লোক নয়।
তাহলে আমার মা কি কাজের লোক? আমার মা যখন গ্রাম থেকে আসে আমাকে দেখার জন্য, তোমাকে দেখার জন্য, তার নাতি নাতনিকে দেখার জন্য, তুমি তাকে বাড়ির কাজের লোক বানিয়ে রাখো। আমার মাও তো ঘুরতে আসে, তার নাতি নাতনিদের সাথে সময় কাটাতে আসে। সময় কাটানো তো দূরের কথা, কাজ করতে করতে সময় কেটে যায়। আমার মা যদি এই বাড়িতে এসে কাজের লোক হয়ে থাকতে পারে, তাহলে তোমার মাকেও এই বাড়িতে কাজের লোক হয়ে থাকতে হবে। এবার তুমি ডিসাইড করো কি করবে।
প্রত্যেক বৌমাদের বলছি, নিজের মাকে মা আর শাশুড়ি মাকে কাজের লোক না বানিয়ে দুজনকে সমান চোখে দেখা উচিত। ধন্যবাদ।